করতেছে, ও কিন্তু ও কি ও কিন্তু ওই প্রশ্নটা যদি ও ফায়ার ওটা না করতো তাহলে ও যে এখন ঘুরে বেড়ায় এই করে সেই করে, ওই যে কুষ্টিয়া চলে গেল, পয়লা বৈশাখের দিন ও কুষ্টিয়া ছিল, আমি ওই গ্রামে ছিলাম, তারপরে আমরা সবাই এই যে ঘুরে বেড়াইতেছি, এটা আপনাকে কিন্তু it is your life. এবং এটা যদি আপনি না করেন তাহলে আপনি মনে করবেন যে হবে মিনিংলেস, বাইরে থেকে কি হবে, ঠিক কি না?
যদি এরকম বিশাল পরিমাণ ভাইরাস অ্যাটাক করে বা কোনো প্রবলেম হয়, সেটা কিন্তু প্রবলেম। পুরো আপনাকে যদি পুরো হার্ড ডিস্ক ফরম্যাট করে নতুন করে সবকিছু সেট আপ করতে হয়, প্রতি অ্যাপ্লিকেশন সেট আপ করতে হয়, অনেক হ্যাসেল। সো একটু রেগুলার ক্লিন থাকতে হবে।
ও রাজীব,
শিওর, কোনো সমস্যা? জি হ্যাঁ,
আবিরা, আমি পার্সোনালি ইউজ করি আবিরা, অনেকে বিভিন্ন
ভালো, এবিরা ভালো, আমি ইউজ করি না।
তো আবিরা ফ্রি, এটা ফ্রি।
আর এটাও তোমার এবিরার ছবি না?
হ্যাঁ, is it? না না।
এবিরা? আচ্ছা, হোয়াট এবিরা আমি ইউজ করি, ভালো জিনিস এটা, ফ্রি তো সম্ভবত। মেবি কিছুদিন পরে রেজিস্ট্রেশন করতে হবে, কিছু করতে হবে, ওটা।
এই ধরনের ওয়ার্কশপ গুলাকে মানে আরো একটু যদি এফেক্টিভ করতে চাই তাহলে কি করা দরকার, কেউ একজন বলবেন কিনা? আর কি হইলে ভালো হইতো? জি, মাইকটা নিবেন?
অনেকে এগুলো মানে ম্যাগাজিন বা কিছু বইপত্র থেকে আমরা কিছু কিছু জানতাম এবং এইভাবেই এর প্রতি একটা আগ্রহ সৃষ্টি হয়েছে এবং এই জন্যই আসা আর কি। এখানে এসে আরো অনেক কিছু যেটা কিছু ছোট ছোট জিনিস বুঝতে পারিনি, অনেকগুলো ক্লিয়ার হয়েছে। এটা আমার কাছে যেটা মনে হয় যে এই আউটসোর্সিং নেটওয়ার্ক এটা করতে পারে হয়তো, বা তার প্ল্যানও আছে বোধহয় এরকম যে কিছু কিছু নির্দিষ্ট বিষয়ে এই প্রশিক্ষণ দক্ষতাটা বড় ব্যাপার, যেটা এখানে বলা হয়েছে। আমরা জানলাম কিভাবে রেজিস্ট্রেশন করতে হয়, এটা সেটা অনেক কিছু জানলাম, কিন্তু কাজ করাটাই আর বুঝলাম না। এবং এখানে যে সমস্ত ইয়ে আছে মানে ট্রেনিং সেন্টার বেশিরভাগই খুব একটা নির্ভরযোগ্য নাম আমার মনে হয়, হয়তো একটা থাকতে পারে, এটা খুঁজে ওটা আমরা পাইনি হয়তো। এরাই যদি করে যদি তারা বা আউটসোর্সিং নেটওয়ার্ক মানে একটা বিষয় নিয়ে তারা প্ল্যান করতে পারবে, এভাবে তাদের আইডিয়া ভালো আছে যে কিভাবে এখানে লোকগুলোকে দক্ষ করা যায় যারা আগ্রহী, এইটার একটা প্ল্যান নেওয়াটা বেশি জরুরি আমার মনে হয়। Thank you.
এই সেমিনার করার জন্য এতে আমার মতো অনেকেই উপকৃত হয়েছে, অনেক অজানা বিষয় ছিল সেগুলো জানতে পেরেছে। তো আমার মনে হয় যে আর একটু গোছালো হলে ভালো হতো, কিছু ভিডিও টিউটোরিয়াল দেখানো যেত, আর পাওয়ার পয়েন্টে কিছু স্লাইডের ভিতরে যদি ভিডিও টিউটোরিয়াল গুলো দেখাতে পারতাম যে এভাবে অ্যাকাউন্ট করা হচ্ছে, এইভাবে বিড করা হচ্ছে, এইভাবে মানে টাকা আসতেছে, এই যে ছোটখাটো বিষয়গুলা, এগুলো যদি ভিডিও টিউটোরিয়ালের মধ্যে যদি দেখানো যেত, আমার মনে হয় তাতে আরো অনেকেই উপকৃত হতো। শুধু একটা সাইট না, প্রত্যেকটা সাইটে হয়তো আমি হয়তো ফ্রিল্যান্সে ঢুকবো, কেউ হয়তো ওটেক্সে ঢুকবে, কেউ হয়তো গেটে বোর্ডারে ঢুকবে, কেউ হয়তো ডিজাইন 99-এ গ্রুপে। তো প্রত্যেকটা অপশন ছোটখাটো, মানে 2 মিনিট 3 মিনিটের একটা ছোট ভিডিও যদি আমরা দেখাতে পারতাম তাহলে এখানে অনেকেই উপকৃত হতো আমার মনে হয়। আর পরিশেষে আরেকটা জিনিস থাকবে হচ্ছে যে শুধু ঢাকা বেস নয়, এগুলো যেন বিভিন্ন ডিস্ট্রিক্ট ওয়াইজ আপনারা চলে যান। হ্যাঁ, শুধু ঢাকার মধ্যে সীমাবদ্ধ না থাকে, এখন নেটওয়ার্ক সব জায়গাতেই চলে গেছে, জিপি দিয়ে হোক আর সিটিসিএল জুম দিয়ে হোক, সারা ডিস্ট্রিক্টে এটা এখন চলে গেছে। তো আমার মনে হয় যে আপনারা দেশের বিভিন্ন জেলা পর্যায়ে চলে যেতে পারেন এরকম ফ্রি সেমিনার করার জন্য। ধন্যবাদ।
করতে পারলে সবচেয়ে ভালো হয়। তো আমরা এটিএন নিউজ আমাদেরকে আসলে একটা স্ট্যান্ড বাই অফার দিয়ে রাখছে যে আমরা যখনই রেডি হব তখনই তারা এই অনুষ্ঠানটা করবে। সো এবং তখন ওইটাকে ভিডিও আকারে দিয়ে দেওয়া যাবে। আর মেইনলি আসলে ঢাকাতে আমরা আসলে এই সেমিনারটা বাধ্য হয়ে করছি। আমরা ঢাকায় কোনো সেমিনার এখন করি না, কারণ আমি আজকে খুবই মানে এটা শেয়ার করা উচিত এই জন্য যে আমরা কিন্তু গতকাল অনেককে ফেরত দিচ্ছি যে আমাদের জায়গা নাই বলে। কারণ যেদিন এটা পত্রিকায় গেছে সেদিন অনেকেই এটা রেজিস্ট্রেশন করছে এবং অনেকে বুকিং করছে যে আমি তো এখন আসতে পারবো না, আমি সকালবেলা আসবো। সে এরকম 20 থেকে 25 জন কিন্তু আজকে আসে না, ঠিক আছে? সকালবেলা উঠে মনে করছে দূর গেলাম না কি, কিন্তু ওই 20-25 জনের জন্য কিন্তু আরো যে 20-25 জন সিরিয়াস ছিল, গতকাল সন্ধ্যাবেলা, বিকালে, দুপুরবেলা অনেকে আমাদের অফিসে আসছে, আমরা বলছি আর তো জায়গা নেই, আমি তো নিতে পারবো না, কিন্তু ওরও আমি নিতে পারলাম না, আর উনিও কিন্তু আসলেন না। হ্যাঁ, এই যে একটা টেন্ডেন্সি, এটা কিন্তু খারাপ, এটা বলতে হবে। আমরা ঢাকার বাইরে আসলে সব জায়গায় সেমিনার গুলো করতেছি। আমরা কুষ্টিয়াতে 2 দিন ধরে, আমি এই যে আগামী 2 তারিখে আমি বরিশাল, পটুয়াখালী এসব জায়গায় যাব, রাজশাহীতে 11-12 তারিখে হবে, 22 তারিখে চট্টগ্রাম, 21-22 তারিখে চট্টগ্রাম হবে।
জানতে চাচ্ছিলাম রাজশাহীতে কোথায় হবে এবং কয় তারিখে কখন হবে, একটু যোগাযোগের
তারিখগুলো ঠিক হয় না এখনো, তারিখ ফেসবুকে আমরা দিব। মানে ওই রাজশাহীতে ওটা আনোয়ার অর্গানাইজ করতেছে, তো রাজশাহীটা 11 তারিখ হবে অথবা 10 তারিখ হবে, ফাইনাল হয় নাই। বরিশাল একটা 3 তারিখে হবে, মির্জাগঞ্জে একটা হবে, উপজেলা লেভেলও আমরা করতেছি। আর আমরা একটা জিনিস অর্গানাইজ করার চেষ্টা করতেছি, সেটা হচ্ছে যে উনি যেটা বললেন স্কিলের জন্য, যে স্কিলের জন্য আমরা ওই টেস্ট নিয়ে আমরা একটা 5 দিনের একটা ওয়ার্কশপ করার চেষ্টা করতেছি। তো 5 দিনের ওয়ার্কশপ যদি মানে ফুল কন্ট্রিবিউটরি হয় তাহলে আসলে এটার কস্ট অনেক বেশি হবে, it will be too high. তো সেই জন্য আমরা সরকারকে একটা প্রস্তাব দিচ্ছি, সরকার যদি আমাদেরকে কম্পিউটার কাউন্সিল ব্যবহার করতে দেয়, সেটার জন্য যদি কোনো চার্জ না নেয়, তাহলে আমরা শুধুমাত্র খাওয়া খরচ আর ইনস্ট্রাক্টরদেরকে একটা, ওদেরকে তো আর আমরা প্রফেশনালি পে করতে পারবো না, তাদের একটা অনারিয়ামের মতো দিয়ে যদি আমরা করতে পারি তাহলে it could be done. Computer কাউন্সিলকে আমরা প্রস্তাব দিচ্ছি, আশা করি এটা আমরা করতে পারবো আর কি, তখন এটা করবো। আর এনায়েত কি জানি বলতে চাইছিলাম,
পরিশেষে আরেকটা জিনিস জানতে চাচ্ছি স্যার আপনার কাছ থেকে, সেটা হচ্ছে যে আপনাদের যে কোনো লেটেস্ট নিউজ
সুমনও এটা পয়েন্ট আউট করছে যে আসলে এখানে মনে হয় আমাদের একটু ছোট ঘাটতি আছে। এটা আমি আমাদের যে প্রেস টিম আছে ওদের সঙ্গে আমি এটা জানাবো যে এটা আসলে প্রপারলি আসলে কমিউনিকেশনটা হয় না। এটা তো আমরা চেষ্টা করবো এখন থেকে। আর আমরা এখন ফেসবুকে একটা গ্রুপ করছি, আর আমরা একটা udyokta.com.bd নামে একটা ওয়েবসাইট করতেছি, সেখানে এগুলা ওই পোর্টালটার মধ্যে এগুলো সব থাকবে। আপাতত ফেসবুকে ফলো করতে হবে আমাকে আর কি, মানে ফেসবুকে আমার পেজে থাকে, ফেসবুকে মোটামুটি আমার থেকে হয়ে এটা কপি হতে থাকে, কপি হয় তো কাজে ওই ওই জিনিসটা পাওয়া যাবে।
আপনার ঠিকানাটা দিয়ে ফেসবুকে আপনার আইডি।
আমার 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 নাম দিয়ে খুঁজলে পাওয়া যাবে আমাকে, ঠিক আছে।
আচ্ছা, আমি আপনাকে একটু সরাসরি কোশ্চেন করি, একটা ভিডিও করে দেখা দিতে হবে, বলেন তো একটু।
এটা আসলে হয়তো আমি ফ্রিল্যান্সারটা প্রেফার করতেছি, ফ্রিল্যান্সার আমার ভালো লাগতেছে, হয়তো কেউ সেটা আকর্ষণীয় মনে হয়েছে, সে ওডেক্সে কাজ
হ্যালো, আমি আমার কোশ্চেনটা ছিল আপনি প্রোফাইল কেন ক্রিয়েট করতে পারবেন না? আপনাকে যখন ক্লায়েন্ট কাজ দিবে, কাজটা থেকে বুঝতে হবে না তাহলে?
হ্যাঁ না, আমি আমার কথা বল, ভিডিও টিউটোরিয়ালটা দেখতে বলছে এই জন্যই যে কেউ হয়তো ওডেক্সে ভিডিও,
হ্যাঁ বলুন। না, দেখা দেওয়া সমস্যা না, কিন্তু দেখা দিতে হবে কেন আসলে?
ঠিকই আছে। মানে রাজীবের একটা কথা হচ্ছে যে যে কোনো একটাই যদি দেখানো হয় তাহলে ওইটার মতোই তো হবে, কোনোটা তো নাম বাম দিকে লিখবে, কোনোটাতে ডান দিকে লিখবে, এছাড়া তো আর ঘুরে গিয়ে বেসিক ইনফরমেশন কি চায়। এখন হলো ইমেলটা হলো বেশি ইম্পর্টেন্ট,
এটা আপনি জানেন বলে আপনার কাছে সহজ, কিন্তু এখানে জিজ্ঞেস করে দেখেন যদি সবার কাছে।
আচ্ছা, তবে দুইটাই, তবে ওই প্রস্তাবটা আমরা নিচ্ছি যে সবগুলোর জন্য ছোট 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 অ্যাকাউন্ট ক্রিয়েশনের Video এগুলো আমরা করে ফেলবো হোপফুলি।
Thank you.
ধন্যবাদ। আসলে যে ব্যাপারটা নিয়ে কথা হচ্ছিল আমি সেটা নিয়ে কথা বলতে চাচ্ছি। আমরা কি চাচ্ছি, আমাদের উদ্দেশ্য কি? আমরা চাচ্ছি আমাদের সামনে এখন যারা বসে আছে তারা যেন ফ্রিল্যান্সিং জগতে ঢুকতে পারে এবং কাজ করতে পারে। আমরা যেহেতু এই কাজটায় অলরেডি আছি, সেহেতু আমরা জানি এর এক নম্বর রিকোয়ারমেন্ট কি। এর এক নম্বর রিকোয়ারমেন্ট হচ্ছে আমি সব পারবো, এই বিশ্বাসটা করা। সো এই বিশ্বাস যার মধ্যে থাকবে তার কোনো ভিডিও টিউটোরিয়ালের দরকার নেই। হ্যাঁ, থাকলে সুবিধা হবে, বাট তার দরকার নেই। সো আমরা চাচ্ছি আগে আপনি সেটা বিশ্বাস করেন, আমি পারবো, তারপরে যেটা আছে ওটা এক্সট্রা সুবিধা। তো এই জিনিসটা উনি হয়তো বোঝাতে চেয়েছেন। ধন্যবাদ।
কে বলবেন নেক্সট?
শুরু করেছি। প্রথমে বলে নেই, ফ্রিল্যান্সিং শব্দটার সাথে আমি পরিচিত মাত্র এক মাস আগে। একটা ফিচারে, প্রথম আলোর একটা ফিচার আমি জিনিসটা দেখি।
গত এক মাস আমরা কতটুকু ডেভেলপ করেছি এবং আমার কি সমস্যা আমি ফেস করেছি সেটা যদি আমি বলি তাহলে আপনারা বুঝতে পারবেন। গত এক মাসে কোথায় খুঁজবো, কি খুঁজলে ওয়েব ডিজাইনিং করা যায়, ফ্রিল্যান্সিংটা কি, আউটসোর্সিং করতে গেলে কি জানতে হবে, এটা ঘাটতে ঘাটতে আমি ওয়েবসাইটে পেয়েছি কিছু কিছু জিনিস, ধরেন HTML, CSS, JavaScript. Already আমি HTML শেষ করে ফেলেছি, খুব ভালো করে শেষ করে সেটা বলছি না, মোটামুটি আমার একটা ধারণা হয়েছে। এগুলো কিন্তু ওয়েবসাইট দেওয়াই আছে টিউটোরিয়ালগুলো, W3C, তারপরে টিজ্যাক আর এগুলো। কিন্তু আমাদের সমস্যা রয়েছে, কখনো কখনো কিন্তু এরকম হয় যে ওই যে আপনি কথা বলেছেন, প্রথম দিন হাঁটতে গিয়ে পড়ে গেছিলেন, তারপরে কি উঠে দাঁড়াননি? হ্যাঁ উঠে দাঁড়িয়েছি, এখন দৌড়াতেও পারি। কিন্তু প্রথম দিন যখন হাঁটতে আমি গিয়ে পড়ে গেছিলাম, কেউ কিন্তু আমাকে ধরে উঠিয়েছিল। ধরে কোনো একটা টার্ম, কোনো একটা বিষয়, একটা কনফিউশন সৃষ্টি হচ্ছে, আমি কিন্তু কাউকে জিজ্ঞেস করতে পারছি না। বা না পারার আরেকটা বড় কারণ হচ্ছে I am of the former generation, I am already 52, আমার বয়স তো কেউ নাই, আমি কাকে জিজ্ঞেস করবো? তা যেটা আমি প্রয়োজন মনে করি যে যে জিনিসগুলো।